তবে ঠিক পথে আছি বুঝতে পারছি। আজকে একটা আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান, কয়েক লক্ষ দর্শক সামনে বসে আছেন। সমজধার সমজধার যারা, তাদের সামনে গাইতে ভালো লাগে। তো আজকে যারা গাইলেন সবই তো আমার ছেলে মেয়ে। আমি সারা দেশে সারা বিশ্বেই আমি গান শুনি, বেশি শুনি, তো গান চলতেই থাকে।
শুনে সবাই সামনে আসা যাবে না, প্লিজ সবাই সামনে আসা যাবে না।
আর আজকে খুব বেশি প্রশংসা হয়েছে আমার, হীরক রাজা বলেছেন, আমার ছেলে তো বাবার প্রশংসা একটু বেশি করে বলেছে।
আপনি আপনি আসেন, এ ভাই কাকা আপনি যান, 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 সমস্যা না, না আপনি যান, লাইভ চলতেছে, না যান, যান না, আপনি যান, আমি যান, আমি তো যাই, আপনার যান না দিকে আমি যান।
তো যাই হোক, বেশি করে না বললেও আমি গোলামি করি, এটা সত্য। আর একটু শক্তি মঞ্চে উপবিষ্ট হলেন সুনীল কর্মকার, বাউল জগতের সবচেয়ে পছন্দের মানুষ, স্পেশাল মানুষ আমার বিশেষ করে।
এই সাউন্ড ভাই, মাইক্রোফোন দেন, হাতে দেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, লাগবে না
সাইজি বলছেন, তোরা মানুষ ভোজে যে যা করো, গৌর চাঁদ গিয়ে আছে চলে, আর কি গৌর আসবে ফিরে, কোথাও পাওয়া যাবে না। সাড়ে চার হাজার ধর্মগ্রন্থে কোথাও ঈশ্বরের রূপের নিদর্শন নাই। শুধু ইশারা দিয়েছে যে সে মানুষের মধ্যে আছে। লালন ফকিরও তাই বলছে, আর কেন মন ঘুর বাহিরে,
কাকা, মোবাইলটা মোবাইলটা
বাহিরে যার তত্ত্ব কর বিরত, সে তোমার আত্মা চক্রে বিহারে, বামে ইরা নারী দক্ষিণে পিঙ্গলা, সে তো রজগুণে করিতেছে খেলা, মধ্যে শতগুণ সুষমা বিমলা, ধর ধর তারে সাদরে, কুল কুণ্ডলিনী শক্তি বায়ু বিকারী, অচৈতন্য হয়ে আছে মূলাধারে, গুরুদত্তা তত্ত্ব সাধনের জোরে, চেতন কর্ম তাহারে, গুরু দত্তা তত্ত্ব সাধনের জোরে চেতন কর মন তাহারে। পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, সহজে মানুষ ভোজে দেখি না রে মন দিব্য জ্ঞানী। সহজ মানুষ, সরল মানুষ না কিন্তু, সব জানে। আজকে সভাপতির মতো আর কি, আমাদের আজকের সভাপতি, ওনার সব আছে, সব বুঝে, তারপরে উনি সহজ হয়ে চলছে। এমন একটা মানুষকে ভাবেন, বুঝতে হবে যদি সহজ হতে জানে। সহজ হতে অনেক যোগ্যতা লাগে। সহজ মানে কিন্তু সহজ না। পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, পাবি বর্তমানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞান। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ভজ মানুষের চরণ দুটি, তোমার নিত্য বস্তু হবে খাঁটি। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। মরিলে সব হবে মাটি, মরিলে সব হবে মাটি, এই ভেদ লও জেনে তোরা, এই ভেদ লও জেনে, সহজ মানুষ খোঁজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ খোঁজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। অনিত্য দেহে এত বাসনা, লালন ফকির বলে দেহ নিত্য হলে আরো কত কি না করতে জানি। তুমি নিশ্চিত জানো তুমি থাকবে না, মারা যাবে না। কে বলে ভাবনা কামনা বাসনা মায়াই মায়াই ফেলিল ঘিরে, এপারেও যিনি ওপারেও তিনি, ভিন্ন কিছু তো নয়। এপারে আল্লাহ কি দুটো নাকি, যে এপার থেকে বিচার করার পর ছেঁকে ছুকে নিয়ে আবার ওই পারে বিচার করবে? এক আল্লাহ। বিচার, লালন ফকির বলছে বিচার হবে কি রে? হচ্ছে সদাই। তাই বর্তমান সময়কে খুবই গুরুত্বের সাথে গুরুত্ব দেওয়াকেই লালন ফকির উৎসাহ জুগিয়েছেন সারা বিশ্বের সকল মানুষকে।
শুনি বলে পাবে বেহেশত খানা, তাও শুনে তো মন মানে না। আল্লাহ বলছেন, আমি লোভী মানুষকে পছন্দ করি না। আঠারো হাজার মখলুকাত তার সৃষ্টি, সৃষ্টির মধ্যে মাঝামাঝি জায়গায় এই বেহেশত। সব সৃষ্টির পরে এই মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ। এখানে সুনীল কর্মকার আছেন, উনি তত্ত্বজ্ঞানী। মানুষ সবার ছোট, কিন্তু সে শ্রেষ্ঠ, আছে সবার উপরে। সবার উপরে থেকে বেহেশতের অনেক ঊর্ধ্বে বেহেশত আর্তনাদ করছে তোমার জন্য, আমি তোমার জন্য এসেছি, বেহেশত বলছে। মানুষ এমনই শ্রেষ্ঠ জীব। শ্রীমৎ ভাগবত গীতায় বলছে মানুষ অমৃত পুত্র। বাইবেল শরীফে বলছে মানুষ ঈশ্বরের সন্তান। ত্রিপিটকে বলছে সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ দেবতা মানুষ। কোরআন শরীফে বলছে আশরাফুল মখলুকাত। একজন এসপি কে যদি দোয়া করা হয়, বাপ আল্লাহ যেন তোকে দারোগা করে, হলো? আরে মানুষ কেন বেহেশতের জন্য ইবাদত করবে? ইবাদত করা মানুষের কর্তব্য। আমি বলি নাই যে ইবাদত করবেন না, এবাদতের ঊর্ধ্বে মানুষ, এবাদত করা মানুষের কর্তব্য। আপনি ভাবছেন আপনি সত্য কথা বলেন, কথা বললে কি বিরক্ত হচ্ছেন? আপনি সত্য কথা বলেন, মিথ্যা পরিহার করেন, সমাজ গর্হিত কোনো কাজ করেন না, আল্লাহর সকল হুকুম আহকাম মেনে চলেন, পিতামাতার সেবা করেন, এটা নিয়ে অহংকার করবেন যে আমি খুব নেকির কাজ করছি। একটাও কোনো নেকির কাজ না, একটাও না। লালন ফকির বলছে, কারণ তুমি এমন শ্রেষ্ঠ জায়গায় আছো, এগুলো না করা তোমার অপরাধ, এগুলো করা তোমার অহংকার নয়, এগুলো তোমাকে করতেই হবে। তুমি পিতামাতার সেবা করবে, এটা তোমার কর্তব্য। তুমি নামাজ পড়বে, পূজা করবে, রোজা করবে, এটা তোমার দায়িত্ব। তোমার কৃতজ্ঞতা বোধ থেকে প্রতিদিন এটা করতে হবে। এটাই লালন ফকির। শুনি বলে পাবে বেহেশত খানা, তাও শুনে তো মন মানে না। ও গো বাকি লোভে পাওনা, ওগো পাখির লোভে নগদ পাওনা কে ছাড়ে ভুবনে, কে ছাড়ে ভুবনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে সহজ মানুষ ভোজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে। আসসালাতুল মেরাজুল মুমিনিনা, আসসালাতুল মেরাজুল মুমিনিনা। মেরাজ মানে দর্শন। প্রত্যেকটা মুমিনের দর্শন হয় সালাতে। প্রত্যেকটা নামাজে ঈশ্বরের সাথে, আল্লাহর সাথে ভক্ত এবং গুরু দেখা হয়। কবে দেখেছি আমরা নামাজ পড়তে পড়তে আল্লাহকে? যদি না দেখে নামাজ পড়েন হবে না গো। এটাই লালন ফকির বলছে। এখন মেরাজ মানে তো সাক্ষাৎ, দেখা, এটা নিয়েই কথা। তাই দেখে নামাজ পড়তে বলছে। আমি যেখানে নামাজ পড়ব সেখানে আমার প্রভুকে হাজির নাজির করে পড়ব। সে যদি মাসে একদিনও পড়তে হয়, এক মিনিটও যদি হয়, খেয়াল থাকে নাকি? আমি মানুষতত্ত্বের কথা বলছি। সালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় না মালের বেলা। ওগো পাখির লোভে নগদ পাওনা, পাখির লোভে নগদ পাওনা, কে ছাড়ে ভুবনে, কে ছাড়ে ভুবনে।
সহজ মানুষ ভোজে দেখ না রে মন বিজ্ঞ জ্ঞানী, সহজ মানুষ ভোজে দেখ না রে মন বিজ্ঞ জ্ঞানী। পাপিরে অমূল্য নিধি, পাপিরে অমূল্য নিধি বর্তমানে, পাপি বর্তমানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন বিজ্ঞ জ্ঞানী, সহজ মানুষ ভোজে দেখ না রে মন বিজ্ঞ জ্ঞানী।